কে এই মোনালিসা? কেনই বা এই পেন্টিংটি এত রহস্যময়? তাই আজকে আমাদের এই আজাইরা রহস্য চ্যানেলে দেখতে পারবেন। তো শুরু করা যাক।
পনেরোশো তিন সালে থেকে আঁকা শুরু করে পনেরোশো ছয় সালে আঁকা শেষ হয় এই পেন্টিং।
পেন্টিংটির ভিতরে কেমন যেন একটি রহস্যময় হাসি লুকিয়ে আছে, তাই জন্য এই পেন্টিংটিকে রহস্যময় পেন্টিং বলা হয়।
এই পেন্টিংটি আঁকেন the Leonardo da Vinci, যে একজন বিশ্ববিখ্যাত শিল্পী। তাই জন্য আজকে আমি এই পেন্টিংটিতে পাঁচটা রহস্যময় কথা বলবো, যা আজ পর্যন্ত কেউ বলেনি। এক নাম্বার, দর্শকের দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করে হাসিটি যেন পরিবর্তিত হয়। দুই নাম্বার, মোনালিসার চোখের দৃষ্টি। মোনালিসার চোখ যেন দর্শকের অনুসরণ করে, যা একটি অফিজিক্যাল ইলিউশন, কিন্তু এটি তাকে জীবন্ত মনে করে। তিন নাম্বার, পরিচয় নিয়ে রহস্য। মোনালিসা কে ছিলেন? অনেকে মনে করে তিনি লিসা গেরার্দিনি, একজন ফ্লোরেন্টাইন বণিকের স্ত্রী। কিন্তু কেউ কেউ বলেন এটি লিওনার্দোর কাল্পনিক সৃষ্টি বা এমনকি তার নিজের প্রতিচ্ছবি। চার নাম্বার, চুরি ও সাংস্কৃতিক প্রভাব। উনিশশো এগারো সালে লুভর থেকে পেন্টিংটি চুরি হয়। লুভর হচ্ছে আমেরিকার একটি বিখ্যাত জাদুঘর,
যা এর খ্যাতি আরও বাড়ায়। এটি পপ সংস্কৃতির একটি আইকন হয়ে ওঠে।
এবং সর্বশেষ পাঁচ নম্বর রহস্য, লুকোনো বিবরণ। সাম্প্রতিক গবেষণায় পেন্টিং এর পটভূমিতে লুকোনো প্রাকৃতিক বা প্রতীকের সম্ভাবনা পাওয়া গেছে, যা নতুন করে রহস্য সৃষ্টি করে।
তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে অন্য কোনো রহস্যময় ভিডিওতে। আজকের জন্য এইটুকুই থাকুক। আল্লাহ হাফেজ।